আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মদিনার বাজারে একজন ইহুদি ক্রেতার ঘটনা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিন পড়ন্ত বিকেলে মদিনার বাজারে একজন ইহুদি ক্রেতা এসে দাঁড়ালেন একজন সাহাবীর দোকানের সামনে। একটা পণ্য কিনতে সম্মত হলেন ওই ইহুদি ক্রেতা, কিন্তু তাকে আশ্চর্য করে দিয়ে সাহাবী দূরের আরেকটি দোকান দেখিয়ে দিয়ে বললেন, আপনি এই পণ্যটি ওই দোকান থেকে কিনুন, দাম একই, জিনিসও একই। ক্রেতাটি সাত পাঁচ করে ভাবতে লাগলেন এবং সাহাবীর দেখানো সেই দোকানে গিয়ে পণ্যটি ক্রয় করলেন। সেই দোকানটি ছিল একজন ইহুদির দোকান। পণ্যটি কিনে ইহুদি ক্রেতাটি আবারও আসলেন সাহাবীর দোকানে। সাহাবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কি সেই পণ্যটি সেই দোকানে পাওনি? ইহুদি ক্রেতা উত্তর দিল, হ্যাঁ পেয়েছি, কিন্তু আমি অন্য একটি কথা জানতে তোমার কাছে এসেছি। সাহাবী জিজ্ঞেস করলেন, কি এমন কথা জানতে আমার কাছে তুমি এসেছো? ইহুদি ক্রেতা বলল, তুমি যার কাছে আমাকে পাঠিয়েছিলে সে তো হচ্ছে আমার ধর্মের মানুষ, মানে সে তো হচ্ছে একজন ইহুদি। আমরা তো তোমাদেরকে শত্রু মনে করি, কিন্তু তুমি একজন ব্যবসায়ী হয়ে ইহুদি প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে পাঠালে কেন? মুসলিম হয়ে একজন ইহুদিকে ব্যবসা করার সুযোগ করে দিলে কেন? সাহাবী উত্তর দিলেন, আল্লাহর রহমতে আজকে আমার যথেষ্ট বিক্রি হয়েছে, কিন্তু ওই বেচারা সকাল থেকে বসে আছে, আজকে তার কোনো বেচা বিক্রি হয়নি, তারও তো পরিবার আছে, একজন ক্রেতা পেলে তার চাহিদাটুকুও হয়তো মিটবে। সেই ইহুদি ক্রেতা অবাক হয়ে ভাবলেন, যে ধর্ম এইভাবে আরেকজন মানুষের কল্যাণের কথা ভাবতে শেখায় সেটা সত্য ধর্ম ছাড়া মিথ্যা হতে পারে না। পণ্য কিনতে এসে ইহুদি লোকটি জান্নাত কিনে নিয়ে গেলেন, অর্থাৎ ইহুদি ক্রেতা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইসলাম এইভাবে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। সাহাবা ইকরামদের চরিত্র এরকম উত্তম ছিল। বিধর্মীরা মুসলমানদের আচরণ ও চরিত্র দেখে আবির্ভূত হয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল।